আসসালামু আলাইকুম। পারিবারিক জীবনে প্রশংসা খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। প্রশংসার মাধ্যমে অনেক বড় বড় প্রবলেমকেও আপনি খুব সহজেই তুড়ি মেরে সমাধান করে দিতে পারেন। একটি গল্প বলি। জাপানের শিশুদের ছোটবেলাতেই তিনটা জিনিস শেখানো হয়। প্রথম কথা হলো, যদি কারোর সাথে দেখা হয় তাহলে তাকে সালাম দিবা, যদি কারোর সাথে কোনো ভুল হয়ে যায় তাহলে সাথে সাথে সরি বলবা, এবং যদি কারো কাছ থেকে কোনো উপকার পাও তাহলে ধন্যবাদ দিবা। তো ওরা ছোটবেলা থেকে শিখে কিভাবে এই ম্যানারগুলো তৈরি করতে হয়। কিন্তু একটা জিনিস দেখেন, আমরা যারা ফ্যামিলি লাইফে থাকি তারা সবসময় দোষ ধরতে পছন্দ করি, কিন্তু কখনো কারো প্রশংসা সহজে করতে চায় না। হাজবেন্ড স্ত্রীর প্রশংসা করতে চায় না, স্ত্রী হাজবেন্ডের প্রশংসা করতে চায় না। অথচ প্রশংসার মাধ্যমে আমরা বড় বড় সমস্যাগুলোকে খুব সহজেই সমাধান করতে পারি। আমরা যারা অফিস অথবা বিজনেস নিয়ে ব্যস্ত থাকি তারা বাহিরে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের প্রশংসা করি, কারো ড্রেসের, কারো কাজের অথবা কারো কোনো অ্যাচিভমেন্টের প্রশংসা করি। কিন্তু সংসার লাইফে নিত্যদিন আমাদের ওয়াইফরা যে ধরনের কাজগুলো করে থাকেন, যে ধরনের সংসারের সমস্যাগুলোকে ওনারা সমাধান করে থাকেন, এগুলো নিয়ে কিন্তু আমরা খুব একটা প্রশংসা করি না। এবং কি স্ত্রীরাও অনেক সময় করে না। একটা হাজবেন্ড সুন্দর ড্রেস পরে অফিসে যাচ্ছেন, একটা ভালো ড্রেস পরে বাহিরে যাচ্ছেন, স্ত্রী এটা প্রশংসাটা করতে চান না। কিন্তু বাহিরের মানুষটা যখন হাজবেন্ডটার প্রশংসা করেন তখন কিন্তু সে ওদিকে কনসার্ন থাকেন। তো বিষয়টা হলো যে আমাদের ফ্যামিলি লাইফের বিভিন্ন সমস্যাগুলো থাকবে, সমাধানও করতে হবে, কিন্তু প্রশংসার মাধ্যমে অনেক বড় বড় সমস্যারও সমাধান করা সম্ভব। একজন বুদ্ধিমতী নারীর কথা বলি, তিনি তার সংসারের শুধুমাত্র সুখ দুইটা কাজের মাধ্যমে উনি নিয়ন্ত্রণ করেন। প্রথমত হলো যে যে কোনো সমস্যা হলে উনি আল্লাহর কাছে দোয়া চান, প্রবলেমের জন্য আল্লাহর কাছে সমাধানের জন্য দোয়া চান। আর দ্বিতীয়ত হলো যে উনি ওনার হাজবেন্ডের প্রচুর প্রশংসা করেন। যে কোনো বিষয় হলে হাজবেন্ডকে ভুল ধরিয়ে না দিয়ে তার প্রশংসা করেন এবং তাকে বিভিন্নভাবে শেখান, কৌশলে শেখান যে এই কাজটা এভাবে করা উচিত এবং এভাবে করলে মনে হয় জিনিসটা আরো সুন্দর হবে। আর হাজবেন্ডের প্রশংসার মাধ্যমে সে হাজবেন্ডের কাছ থেকে বড় বড় জিনিসও অর্জন করে নিতে পারে। হয়তো প্রশংসা আমাদের সংসার লাইফকে সুখ এবং শান্তি দুটোই বৃদ্ধি করতে পারে।